ধরুন আপনি রাত ৩টায় রাস্তায় হাঁটছেন, কোনো শব্দ নেই, কেউ আপনাকে অনুসরণ করছে না, চুরি, ডাকাতি, কিডন্যাপ একটাও ভয় নেই। এমনকি আপনার ওয়ালেট ফেলে গেলে দেখবেন সকালে সেটা ঠিক আগের জায়গাতেই পড়ে আছে। এটা কি কোনো সিনেমার দৃশ্য, না বাস্তবে আছে এমন দেশ? আজকের পৃথিবীতে যেখানে প্রতিদিন হাজার হাজার অপরাধ ঘটে, সেখানে এমন কিছু দেশ আছে যেখানে মানুষ দরজা পর্যন্ত লক করে না, পুলিশ অস্ত্র বহন করে না, এমনকি ক্রাইম রেট এত কম যে জেলখানা খালি পড়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ আসলে কোনটি? আর কিভাবে তারা এত নিরাপত্তা নিশ্চিত করে যে বাকি দেশগুলো তাদের দিকে তাকিয়ে অবাক হয়ে থাকে? আজকের ভিডিওতে আমরা জানব কোন দেশ বর্তমানে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ, কেন এই দেশ এত শান্ত, নিরাপদ ও অপরাধমুক্ত, তাদের আইন, প্রযুক্তি, সংস্কৃতি সবকিছু লুকানো রহস্য, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন নিরাপদ দেশ গড়তে পৃথিবীর অন্য দেশগুলো কি শিখতে পারে। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বলবেন এই দেশটা সত্যি অন্যরকম। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ কোনটি আর কেন? বিশ্বের বিভিন্ন গবেষণা অনুযায়ী যে দেশটি বহু বছর ধরে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের শিরোপা ধরে রেখেছে সেটি হলো আইসল্যান্ড। হ্যাঁ, উত্তরটি আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যেখানে আপনি রাতে গাড়ির দরজা পর্যন্ত লক না করে ঘুমিয়ে যেতে পারেন। অবিশ্বাস্য হলেও এটা কিন্তু সত্য। আসলে অদ্ভুত লাগে, বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশটি কিন্তু এশিয়ার নয়, ইউরোপেরও নয়, বরং উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে একদম আগ্নেয়গিরির আর বরফের ঘেরা একটি দ্বীপ। আইসল্যান্ডের আয়তন 1,03,000 বর্গ কিলোমিটার। আইসল্যান্ডের জনসংখ্যা মাত্র 4 লক্ষ। এই দেশের রাজধানী রেইক্যাভিক। আইসল্যান্ডে বসবাস 4 লাখ মানুষ। দেখতে মনে হয় যেন পুরো দেশটা এক বড় পরিবার। এ কারণে অপরাধ প্রায় শূন্য। এখন আসল রহস্যের জায়গা হলো, আসলেই একটা দেশ কিভাবে এত নিরাপদ হতে পারে? আইসল্যান্ডে বছরে কত খুন হয় জানো? গড় হিসাব 0 থেকে 1টি। বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র বা ইউরোপের তুলনায় এটা প্রায় অসম্ভবের কাছাকাছি। পুলিশ বন্দুক বহন করে না। হ্যাঁ, শুনে অবাক হবে, আইসল্যান্ডের সাধারণ পুলিশ বন্দুক বহন করে না, প্রয়োজনও হয় না। শক্তিশালী সামাজিক সম্পর্ক, এখন সবাই সবাইকে চেনে। শহরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে গ্রামের জেলে সবাই মিলেমিশে থাকে। সম্পদের ফারাক কম, ধনী গরিব বিরাট ব্যবধান নেই, যে কারণে অপরাধ হওয়ার সম্ভাবনাও কম। একটু পরে বলবো আইসল্যান্ড এমন একটি রহস্যের আইন রয়েছে, অপরাধ হঠাৎ শূন্য টাইপে নেমে আসে। অপরাধ কম হওয়ার প্রধান কারণ হলো আইসল্যান্ড শাস্তি ব্যবস্থা নয়, ব্যবহার করে পুনর্বাসন ব্যবস্থা। অপরাধীকে শাস্তি নয়, মানুষ হিসাবে নতুনভাবে গড়ে তোলে। শিক্ষা ব্যবস্থা ছোটবেলা থেকেই শেখানো হয় সততা, মানবিকতা, শান্তিপূর্ণ জীবন, কাউকে ক্ষতি না করে কিভাবে সমাজে থাকা যায়। আইসল্যান্ডের প্রাকৃতিক পরিবেশ ও নিরাপত্তার বড় কারণ। দেশটি আগ্নেয়গিরি, হিমবাহ ও পাহাড়ের ঘেরা।
শহরগুলো ছোট, প্রযুক্তি নির্ভর মনিটরিং, হাঁটার জায়গা বেশি, গাড়ি কম, ট্রাফিক কম। এখনও সেরা অংশ আসেনি, কারণ আইসল্যান্ডের কিছু অদ্ভুত নিয়ম আছে যেগুলো শুনলে আপনিও অবাক হবেন। বাচ্চারা ছোট বয়সেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। মানুষ এখানে পরিচিতদেরও ওপর বিশ্বাস করে। বাচ্চাদের স্কুলে যাওয়ার রাস্তায় ট্রাফিক নেই, গৃহহীন মানুষ প্রায় নেই। এগুলো দেশটিকে একটি বাস্তব স্বপ্নের দেশ বানিয়ে দিয়েছে। অনেকেই প্রশ্ন করেন, আমাদের দেশ কেন আইসল্যান্ডের মতো নিরাপদ নয়? কারণ জনসংখ্যা কম, দুর্নীতি কম, আয়তন ছোট, জনগণ শিক্ষিত, সামাজিক ঐক্য শক্তিশালী, অর্থনৈতিক বৈষম্য কম। বন্ধুরা, আমরা যখন পৃথিবীর নানা সমস্যা দেখি, যুদ্ধ, অপরাধ, দুর্নীতি, ভয়, তখন আইসল্যান্ড আমাদের দেখায় একটি শান্ত মানবিক জীবন কেমন হতে পারে। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ শুধু প্রশ্ন নয়, এটা আমাদের জন্য একটি শিক্ষা। আমরা চাইলে আমাদের দেশকে আরও ভালো করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিও, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে তথ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।